হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু ভালো ছিলাম না, আজকে মোটামুটি একটু সুস্থ হয়েছি। ভালো ছিলাম না বলে গত রবিবারে তোমাদেরকে মানে গতকাল যে রবিবার ছিল রবিবারে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তার জন্য তোমাদেরকে কিছু কথা বলার, আর সেই কথাগুলো তোমাদেরকে বলছি। সেই কথাগুলো হচ্ছে, আমি যে তোমাদেরকে কভার ড্যান্স ভিডিওগুলো দিতাম, মানে প্রতি রবিবারে দিতাম, প্রায় দেওয়ার চেষ্টা করতাম, আর এক রবিবার মিস হয়ে গেলে তখন অন্য দিন দিতাম। তো যাই হোক, যে কভার ড্যান্সের ভিডিওগুলো দিতাম, তো এ গত রবিবার মানে কাল যে রবিবারটা গিয়েছে সেই রবিবারে আমি ভিডিও দিতে পারিনি, কারণ শরীরটা খুব অসুস্থ ছিল। আর এই শরীর নিয়ে আমি মানে ড্যান্সের ভিডিও বানিয়ে সেগুলো এডিটিং করে এত চাপ নিতে পারি না। আর কি বলতো, এডিটিং আর ভিডিও তুলে দেয়, ভিডিওটা ক্যামেরা করে দেয় তোমাদের দাদা ভাই, আর আমাকে এডিটিং করতে হয় আর ড্যান্স করতে হয়, সব কিছু সব মিলিয়ে মানে পরিশ্রমটা এত হয়ে যাবে, মানে এই শরীরের উপর আমার পক্ষে সম্ভব নয়, তার জন্য তোমাদেরকে দিতে পারিনি ভিডিও। আর আগামী রবিবার থেকে তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। কন্টিনিউ মানে প্রতিদিন তো আমি দিই না, প্রতি রবিবারে দিই, আর মাঝে হলে মানে সেরকম হলে বৃহস্পতিবার দিই। তো যাই হোক, এরপর থেকে আমি তোমাদেরকে দিতে থাকবো কন্টিনিউ। আর তোমাদের যদি কারো কিছু প্রশ্ন থাকে, অনেক দিন আগে আমাকে মানে অনেকে কমেন্ট করেছো, কমেন্ট করে বলেছিলে যে তুমি কোন অ্যাপসে ভিডিও বানাও, কী করো, সব তোমাদেরকে বলবো। আর তোমরা কীরকম গানের ভিডিও চাইছো, কী গানের ভিডিও চাইছো, তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আমার খুব ভালো লাগবে। আর তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে, তোমরা বলবে, আর আমি নিশ্চয়ই রিপ্লাই দেবো, আর সেই গানগুলোর ভিডিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক, এখন এগারোটা তেতাল্লিশ হয়ে গেছে, রান্না করব। এগারোটা তেতাল্লিশ না, দশটা তেতাল্লিশ হয়ে গেছে। তোরা গিয়েছে, মাঠের কাজ হচ্ছে, ধান ঝাড়া হচ্ছে, সবাই মাঠ থেকে এলে খাবে, তো রান্না করব। আর ওইদিকে সব জোগাড় করে রেখেছি। তো যাই হোক, দেরি হয়ে যাচ্ছে, এখন আর কথা বলার একদম সময় নেই। তো চলো, তোমাদের সঙ্গে এরকম ছোটো ছোটো ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তো এখন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রচুর গরম পড়েছে, সবাই জল বেশি করে খাবে কিন্তু। টাটা।